আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো সূরা আল আসর। আসর অর্থ সময়। সূরা আল আসর কুরআনুল কারীমের 103 নম্বর সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা 3টি। আজকের ক্লাসে এই সূরা আল আসর বাংলা অর্থ এবং অক্ষর ধরে ধরে তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই যেন কোরআনুল কারীমের এই ছোট সূরাটি সহিশুদ্ধ তেলাওয়াত শিখে মুখস্থ করে নামাজে তেলাওয়াত করতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বাংলা অর্থ সহ একবার তেলাওয়াত করে এরপরে আমরা অক্ষর ধরে ধরে তাজবিদ সহ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। অল আসরি সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে ডুবে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় এবং পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দেয়। আল্লাহ তাআলা এখানে কসম খেয়ে বুঝিয়েছেন যে মানুষ অবশ্যই ক্ষতির ভিতরে আছে, কিন্তু তারা নয় যারা ঈমান আনে এবং সৎকর্ম করে এবং অপরকেও সৎকর্ম করার উপদেশ দেয় এবং ধৈর্য ধারণের উপদেশ দেয়, তারা ক্ষতিগ্রস্ত নয়। যারা ঈমান আনে না, সৎকর্ম করে না, তারা ক্ষতিগ্রস্ত। আশা করি বুঝতে পারছেন। এখন অক্ষর ধরে ধরে তাজবিদ সহ তেলাওয়াত শেখানোর চেষ্টা করব। ওয়া জবর ওয়া, এখানে আলিফ খালি পড়া লাগবে না। ওয়া মেলবে লামের সাথে অল, আইন জবর আ কণ্ঠনালীতে চাপ দিয়ে, আ মেলবে সদের সাথে আস, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে সফিরে হরফ আস, রজের রি আসরি, এখানে আসছে অকফেতাম। আয়াত পরিপূর্ণ হলে অকফেতাম আসে, অর্থাৎ গোল চিহ্ন অকফেতাম, এখানে অক্ফ করা যাবে। অল আস, এই আস মিলবে রয়ের সাথে, রয় সাকিন হয়ে যাবে এখানে মনে মনে। আমরা জানি অক্ফ করলে লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যায়, তাহলে আস মিলবে রয়ের সাথে, আস র, আস র, রয় সাকিন হলে রমটা হয়ে যায়। অল আস র, হামজাদের ই মিলবে নুনের সাথে, নুনের তাজদিদ অজীব গুন্না।
পরে নুনে যাব না, এই না মিলবে লামের সাথে নাল, ইন্নাল, হামজা জেরি ই মিলবে নুনের সাথে, নুন সাকিনের পরে আসছে সিন, ইকফা গুন্না, অনেশ্বরের মতো গুন্না হবে, গোপন গুন্না। ইং সিন আলিফ জবর সা, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে শক্ত হবে, একালিপ টান, ইং সা, ইন্নাল ইং সা, নুন জবর না, সা না, লাম জবর লা, ফাইয়াজের ফি, জেরের বা মিয়া সাকিন একালিপ টান, লা ফি, খফেশ খু, খু মিলবে সিনের সাথে খুস, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে খুস, রদুজের ঋণ, খুস ঋণ, এখানে আসছে স্টেশন অক্ষেতাম, এখানে অক্ষ করা যাবে, অক্ষ করলে লাস্টের এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। খুস মিলবে রয়ের সাথে, খুসর, লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর। মিলিয়ে পড়লে অল আসরি, মিলিয়ে পড়লে কিন্তু রি রি থাকবে, অল আসরি মিলিয়ে ফেললে রি রি থাকবে, অক্ষ করলে তখন এখানে সাকিন হয়ে যাবে। অল আসর অক্ষ করলে, মিলিয়ে ফেললে অল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। হামজাদের ই মিলবে লামের সাথে, ইল, পরের লামে জবর লা, ইল্লা, এই লামে তার দুইবার ইল লা, এই পরের লামের লা মিলবে এই লামের সাথে লাল, ইল্লাল, মাঝখানে এই আলিফ, এই আলিফ পড়া লাগবে না, খালি ইল্লাল, পরের লামে আবার জবর লা, ইল্লাল্লা, জালদের জি, জিবার আগায় দাঁতের আগায় নরম করে, জি মিলবে ইয়ার সাথে, জি জেরে বা মিয়া সাকিন একালিপ টান, জি নুন জবর না, জি না, ইল্লাল্লাযিনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন পেশ নু, নু মিলবে ওর সাথে, নু পেশের বামে সাকিন একালিপ টান, খারা জবর একালিপ টান, আ মা নু, ওয়া জবর ওয়া, আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে ওয়া আ, মিম জের মি, লাম পেশ লু, ও আমিলু, এই লু মিলবে এই সদের সাথে, মাঝখানে এই অক্ষরগুলো সব খালি পড়া লাগবে না। লুস, আমরা জানি তার যেতলা অক্ষর ডান দিকের হরফে ধরবে, তাহলে ডান দিকে আছে এই লু, হরকতলা হরফে ধরবে, তাহলে লু মিলবে সদের সাথে, লুস ওয়া আমিলুস, সদে তার দুইবার, পরে সদে খাড়া যাবার একালিপ টান, লুস, স সা হবে না, স জিব্বা নিচে তাতে চাপ দিয়ে লুস স, লামজের লি, হা খাড়া যাবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান, ওয়া আমিলুস সলিহা, তাজেরতি হাতি, ওয়া আমিলুস সলিহাতি, ওয়া জবর ওয়া, তা জবর তা, ওয়া আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, মাদের হরফ একালিপ টান, ওয়া তা ওয়া, সজ্জবর ছ, মিলবে ওর সাথে সৌ, সা হবে না, সৌ, অতা ওয়া সৌ, বাজের বি, বি মিলবে লামের সাথে বিল, হা জবর হা, কণ্ঠনলিতে চাপ দিয়ে হা মেলবে কফের সাথে, কফে তাসদিদ দুইবার, হক, পরের কফে জের কি, হক কি। ওয়াতাওয়াসাউ বিল হক্কি ওয়া আমিলুস সালিহাতি ওয়াতাওয়াসাউ বিল হক্কি। এখানে অক্ষ করলে হক্ক, অক্ষ না করলে হক্কি। এখানে যেহেতু লা আসছে এখানে আমরা অক্ষ করবো না, হক্কি মিলিয়ে পড়বো। ওয়াতাওয়াসাউ বিল হক্কি, ও জবর ওয়া, তা জবর তা, ওয়া আলিফ জবর ওয়া, এক আলিফ টান, ওয়াতা ওয়া, সজ্জবর ছ, সমেল ওয়ার সাথে সৌ, ওতা ওয়া সৌ, এখানে ওতা ওয়া সৌ, এখানে অতা ওয়া সৌ একই। বাজের বি, বি মিলবে সদের সাথে বিশ, এখানে অতা ওয়া সৌ বিল, আর এখানে অতা ওয়া সৌ বিশ, সৎ বিশ, পরের সাথে জবর স, পরের স, স মিলবে বায়ের সাথে, বা সাকিন কলকলা সব্বে, রজেরি সবেরি, এখানে আসছে স্টেশন থামবো, থামলে লাস্টে করে সাকিন হয়ে যাবে সব্বে, সব্বে মিলবে রয়ের সাথে, সব্বে র, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, র মোটা হয়ে যাবে, সব্বে র, বিশ সব্বে র, ওয়াতাওয়াসাউ বিস সবর, ওয়াতাওয়াসাউ বিল হক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়াতাওয়াসাউ বিল হক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর। এখান থেকে যদি আমরা পুরোটা একই নিঃশ্বাসে পড়তে না পারি সেক্ষেত্রে এখানে এসে অক্ষ করা যাবে, অক্ষ করলে আবার এখান থেকে আমরা মিলিয়ে পড়ব। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। পুরোটা আমরা পড়ি আবার। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আশা করি বুঝতে পারছেন। ছোট সূরা হলো খুবই গুরুত্বপূর্ণ সূরা, বারবার প্র্যাকটিস করে সহিশুদ্ধ করে নেবেন, এরপর মুখস্থ করে নামাজে তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।